একটি পাতি লেবু, জাস্ট একটা পাতি লেবু হলুদ রঙের হতে হবে, তার একটা টোটকা দেব। আর সেটা করে কি হবে, হওয়া কাজ হচ্ছে না, বারবার একটা মানুষের কাছে আপনি যাচ্ছেন, প্রত্যেক দিন বিষয়টা নিয়ে যাচ্ছেন, আপনাকে কোনোভাবে গুরুত্ব দিচ্ছে না। তো আজকে জেনে নেব কি ক্রিয়াটা করলে তার কাছে গুরুত্বটা আপনি পেতে পারেন। নমস্কার, আমি Guruji Sri Avijit Shastri, আজকের অনুষ্ঠানে সকলকে স্বাগত। দর্শক বন্ধু, একটা শনিবার দিন দেখে আপনি একটা অশ্বত্থ পাতা জোগাড় করুন, আর কুমকুম গোরচনা আর অষ্টগন্ধা, এই তিনটে আইটেম নিয়ে আসুন, একটা ডালিম গাছের ডাল নিয়ে আসুন। অশ্বত্থ পাতার মধ্যে এই তিনটে জিনিস দিয়ে যে কুমকুম, গোরচনা, অষ্টগন্ধা দিয়ে একটা কালি তৈরি করুন। আর ডালিমের ডাল দিয়ে ওখানে একটা মন্ত্র দিচ্ছি, ওম ঐং শ্রীং শনিশ্চরায় নমঃ, ওম ঐং শ্রীং শনিশ্চরায় নমঃ। মন্ত্রটাকে ওই ডালিমের ডাল দিয়ে, এই কালিটা দিয়ে আপনি অশ্বত্থ পাতার উপর লিখুন। পাতাটাকে ভাঁজ করুন, একটু কালো সুতো জোগাড় করবেন, জিনিসটাকে বেঁধে নিন পাতাটাকে, নিয়ে আপনার যে কোনো পার্সে হোক পকেটে হোক আপনি এটাকে রাখুন। আর যে লেবুর কথা বলেছিলাম, লেবুটাকে একটা ছুরি দিয়ে দু টুকরো পিস করে নিন, নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ুন। সামনেই যে তিন মাথার মোড় আসবে, আপনি কিন্তু আপনার ওই কর্মের উদ্দেশ্যে যাচ্ছিলেন, সামনে তিন মাথার মোড়টা আসবে, প্রথম টুকরো লেবুটাকে পিছন দিকে, দ্বিতীয় টুকরো লেবুটাকে সামনের দিকে, অশ্বত্থ পাতা কিন্তু আপনার পকেটেই আছে, একটাকে পিছন দিকে এক টুকরো, সামনের দিকে এক টুকরো ফেলে মনে মনে চোখ বন্ধ করে মনে মনে যে কাজের উদ্দেশ্যে যাচ্ছেন, যে ব্যক্তির কাছে যাচ্ছেন, যে ব্যক্তি আপনাকে গুরুত্ব দিচ্ছিল না, তার ছবিটাকে কল্পনা করুন আর মনে মনে আপনার ইষ্টদেব দেবীকে শুধু জানান যে আপনার কাজটা যেন আজ সফল হয়। ব্যাস, এইটুকানি আমার এই উপায়, ছোট্ট উপায়, কোনো খরচ নেই, লক্ষ লক্ষ টাকা খরচা নেই। এটা করে দেখুন তো আপনার কাজটা উদ্ধার হয় নাকি। হতেই হবে, অবশ্যই হবে, হলে অবশ্যই জানাবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, মা তারা মা কামাখ্যা সকলকে ভালো রাখুক।